তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। দরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া, ভাইজান দরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। বনের পাখি হলে আমি যাইতাম উড়িয়া, ভাইজান বনের পাখি হইলে আমি যাইতাম উড়িয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। হায় হায় বিলাল হাবশি পাইল নবী খান্দিয়া খান্দিয়া। হায় হায় বিলাল হাবশি পাইল নবী খান্দিয়া খান্দিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শূন্য গমন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শূন্য গমন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। হায় হায় সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া। ভাইজান সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। হায় হায় ওই নবীজির কাছে যাব কেমন করিয়া, আমি ওই নবীজির কাছে যাব কেমন করিয়া।
মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শুনো গমন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শুনো গমন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া।